সকলকে অগ্রিম শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এবং তার সঙ্গে বলবো যে তিলোত্তমা এখনও বিচার পায়নি, সে কথাটাও মাথায় রাখবেন। এবং তার সাথে সাথে বলেছিলাম যে মা আসছেন, মা আসলে যেমন আমাদের প্রতিটা মোড়ে মোড়ে প্যান্ডেলের এক সমাহার তৈরি হয় এবং আমরা সকলেই যেমন নতুন সাজে সেজে উঠি মায়ের আসাতে, ঠিক তেমনই কিন্তু কিছু পরিবার থাকে যারা কিন্তু নতুনভাবে সেজে উঠতে পারে না, তাদের সামর্থ্যর বাইরে চলে যায়, 50 টাকার জামা পরার মতোও তাদের সামর্থ্য থাকে না। সেই সমস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটানোটাই ছিল আমাদের এবারের পুজোর উদ্দেশ্য। এবং আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করেছিলাম যে আপনারা সকলে আমার পাশে দাঁড়ান, যাতে আমি সেই সমস্ত পরিবারের মুখে হাসি ফোটাতে পারি যারা এবারে কেন কোনো রকম পুজোতে বা ওকেশানে একটা সামান্য জামা পরেও মানে পরার মতো ক্ষমতাতে থাকে না অর্থনৈতিকভাবে। তো সেই সমস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্যে আমি সকলের কাছে অনুরোধ করেছিলাম এবং সেই অনুরোধেই সাড়া দিয়ে মিস্টার দিব্যেন্দু মজুমদার বাবু এবং ওনার মিসেস তাপসী মজুমদার ম্যাম দুজনেই আমার পাশে দাঁড়িয়েছেন। তাই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ ওনাদের জন্যই আরও 5টা পরিবারের মুখে হাসি ফুটবে। তো স্যারকে বলবো কিছু এই ব্যাপারে একটু বলুন, যাতে আরও সকলে সাহায্য করে।
ধন্যবাদ কমলেশ। কমলেশ আমাকে একবার একটু দেখা হয়েছিল, আমাকে অনুরোধ করেছিল যে ওর খুব বাসনা ইচ্ছা যে বিভিন্ন যারা খুব গরিব, যাদের একেবারেই সামর্থ্য নেই, সেই পরিবারের জন্য যদি কিছু জামা কাপড় দিয়ে যদি একটু সাহায্য করা যায়। তা ওর এই উদ্দেশ্যটাকে আমার খুব ভালো লেগেছিলো। তাতে আমি নিজে এবং আমার যে ফ্ল্যাটে যেটা থাকি তার নাম হচ্ছে পূর্বালোক অ্যাপার্টমেন্ট, সেখানে দু একজন বলে তারা স্বতঃস্ফূর্ত তারা এগিয়ে এসেছে, এসে আমাকে কিছু জামা কাপড় এটা দিয়েছে। হ্যাঁ, আমি এবং আজকে সেটা আমি ওই কমলেশের হাতে আমি দিয়ে দিলাম এবং আমি আশা করি কমলেশের এই উদ্যোগটা, হ্যাঁ, আরও বেশি সংক্রামিত হবে এবং আরও বেশি লোক এগিয়ে এসে ওই উদ্যোগকে ও যাতে হাত বাড়িয়ে দিতে পারে সেটা তোমরা সবাই চেষ্টা করবেন। এবং ওই গরিব গরিব পরিবার এবং তার বাচ্চাগুলো যেন এই উৎসবে যেন মুখে হাসি ফোটে, এইটাই আমি আশা রাখি। আর সর্বশেষে মা আসছেন, হ্যাঁ, মায়ের উৎসব আমরা নিশ্চয়ই করব, কিন্তু এই সঙ্গে যেন আমি ভুলে না যাই যে এই মুহূর্তে আমার একটি কন্যাসম মেয়ে নির্মমভাবে তাকে ধর্ষণ এবং হত্যা করা হয়েছে। হ্যাঁ, আমরা যেন মায়ের কাছে এই চাইবো মা যেন তারা এই প্রতিকার করে এবং ধর্ষণকারী এবং যারা এর জন্য জড়িত তাদের যেন মা যেন নির্মমভাবে যেন শাস্তি দেন। নমস্কার।